আসসালামু আলাইকুম, মিলন মোটরসে আপনাকে স্বাগতম। আজকে আমরা আমাদের একজন সম্মানিত কাস্টমারের কাছ থেকে অভিজ্ঞতা নিব। আমাদের কাস্টমার আমার সামনে আছেন হচ্ছে জনাব আলাবি আব্বাসী স্যার। তিনি আমাদের Hero Xotic engine oil ১১,০০০ কিলোমিটার পর্যন্ত চালিয়েছেন। এই ১১,০০০ কিলোমিটার চালানো তার অভিজ্ঞতা আজকে তার কাছ থেকে আমরা নিব এবং এই ইঞ্জিন অয়েলটা ১১,০০০ কিলোমিটার এসে কি অবস্থায় আছে এটা আমরা পর্যবেক্ষণ করবো। আপনার অনুভূতি বলবেন আমাকে, আপনি যে ১১,০০০ কিলোমিটার বাইকটা চালালেন এই ইঞ্জিন অয়েল দিয়ে, আবার এই ইঞ্জিন অয়েল চালাতে আপনি কোনো সমস্যা ফেস করেছেন কিনা বা আপনি কি উপলব্ধি পেয়েছেন কিনা আমাকে বলবেন।
আচ্ছা, আমি যদি আসসালামু আলাইকুম, আমি যদি শুরু করি, আমি এই এক্সট্রিমের আগে ইউজ করতাম হচ্ছে থ্রিলার। তো থ্রিলার আমার 2 বছরে 45,000 চালানোর একটা অভিজ্ঞতা আছে, দীর্ঘ অভিজ্ঞতা। এরপর আমি কোনো কারণবশত এক্সট্রিমে শিফট হই এবং এক্সট্রিমে যখন শিফট হই তখন হচ্ছে হিরোর নতুন একটা ইঞ্জিন অয়েল সম্পর্কে জানতে পারি, যেটা হচ্ছে হিরোর এক্সোটিক ইঞ্জিন অয়েল 10W30 full synthetic. সবাই বলে যে এটা দিয়ে নাকি 12,000 কিলো চালানো যায়। সবাই বলতে হচ্ছে আমাদের সার্ভিস পয়েন্টে যারা আছে তারাই বলে 12,000 কিলো চালানো যায়। তো আমি ওনাদের সাথে ওয়ান কাইন্ড অফ চ্যালেঞ্জ নিয়ে নিই যে ঠিক আছে, আমি আমার গাড়িতে 12,000 চালাবো। যাই হোক, তো এটা আমার এক্সট্রিমের ফিফথ সার্ভিস, যেটা পেড সার্ভিস, আমার ফ্রি সার্ভিস গুলো চলে গেছে। আমি সেকেন্ড সার্ভিসে 2800 কিলোতে আমি সেকেন্ড সার্ভিস দেই। আমার সেকেন্ড সার্ভিসে আমি কিছু পরিবর্তন করি জিনিস, যেটা হচ্ছে যে আমার স্পার্ক প্লাগটা চেঞ্জ করি, অয়েল ফিল্টার, এবং আমি হিরোর এক্সোটিক ফুল সিনথেটিক মোবিলটা আমি দিয়ে দিই। এবং এটা দেওয়ার পর আমি আজ পর্যন্ত তিনবার টপ আপ করেছি, তিনবারে আমার 150 আর 200 ml করে মোবিল লাগছে। তো আমার টোটাল কস্টিং পড়ছে হচ্ছে আপনার 2600 কিলো টাকা দিয়ে আমি খরচ করে এখন পর্যন্ত চালালাম হচ্ছে 11,000 কিলো। এখন মজার বিষয় হচ্ছে যে আপনি পারফরমেন্সের যে কথাটা বললেন, আমি কোনো ল্যাক পারফরমেন্স পাই নাই, আমি মিনারেলের থেকে বেটার পারফরমেন্স পাইছি। এবং অনেকেই বলে যে ভাই একটা মোবিল দিয়ে কিভাবে সম্ভব 2000 বা 3000-এর উপরে চালানো, এটা আমি সম্ভব করছি কারণ আমি চালায় কোনো ফল্ট পাই নাই। আমার ইঞ্জিন আগের মতোই স্মুথ, নতুন গাড়ি যেরকম স্মুথ থাকে আরো বেশি স্মুথ হয়েছে। তবে আমি বলবো যে হিরোর এক্সোটিক এই মোবিলটা আসলে প্রশংসনীয়। আফটার মার্কেট অনেক মোবিল পাওয়া যায়, আমি আমার চিলারে অনেক রকম মোবিল ইউজ করছি, কিন্তু এটাতে আমি যে পারফরমেন্স 125 সিসিতে পাইছি, হয়তো বা 160-ও আমি সেই পারফরমেন্সে পাইতে পারি, কারণ 160 আমার কাছে নাই, আমি বলতে পারবো না। তবে পারফরমেন্সে কোনো কমতি ছিল না। আর অনেকে বলবে যে এত কিলো চালানোর পরে ইঞ্জিন হিট হয় বা অনেক সমস্যা হয়, ইঞ্জিনের ক্লাচ প্লেট চলে যেতে পারে বা ক্লাচ প্লেট পুড়ে যায়, এটা কোনো সম্ভাবনা নাই। আর আজকে আমি নতুন অ্যাটেম্প নিব, এটা আপনারা মিনারেলে ক্লেম করেন 6000 কিলো, আমি আজকে এক্সোটিকের জায়গায় মিনারেল দিব এবং ওইটাতে 6000 কিলো চালাবো।